ঢাকার ধামরাই বাস্তা স্কুল অ্যান্ড কলেজের আয়োজনে দেশীয় ঐতিহ্যবাহী পিঠা নিয়ে অনুষ্ঠিত হয়েছে পিঠা উৎসব। বৃহস্পতিবার নয় জানুয়ারি সকাল এগারো ঘটিকার সময় নাগরপুর উপজেলার সমবায় কার্যালয় অডিট অফিসার ও বালিয়া ইউনিয়নের যুবদল নেতা বাদল হোসেন মেহেদী বাস্তা অ্যান্ড স্কুল অ্যান্ড কলেজের দ্বিতীয়তম পিঠা উৎসব উদ্বোধন করেন। বালিয়া ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান বিপ্লব সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে ছিলেন ধামরাই উপজেলা যুবদল নেতা ও বালিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী সাকিবুজ্জামান রুবেল। এ সময় আরও উপস্থিত ছিল বালিয়া স্কুল অ্যান্ড কলেজের শিক্ষকবৃন্দ ও ছাত্রছাত্রী।
জানাচ্ছি এবং এত এই আমাদের দুই বছর যাবত এই পিঠা উৎসব, এই পিঠা উৎসব আগামী বছরও যেন আমরা সবাই মিলেমিশে এই বাস্তা গ্রামের ঐতিহ্যকে আরো সুন্দরভাবে নিতে পারি। আমরা।
তোমরা সজাগ থাকো, কেউ যেন কোনো বিশৃঙ্খলা না করতে পারে। পরিশেষে উক্ত অনুষ্ঠানের আরো পরবর্তীতে।
আজকে যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা প্রতি বছরের ন্যায় এর চেয়ে আরো সুন্দর সুন্দর হবে এবং।
ম্যানেজিং কমিটি তথা স্কুলের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকদেরকে ধন্যবাদ জানাচ্ছি এইরকম একটা সুন্দর একটা আয়োজন করার জন্য। আমি এতদিন পর্যন্ত এখনো ধামরাইতে এই পিঠা উৎসব আয়োজন কখনো দেখিনি। তো সবচেয়ে মনটা ভরে যাচ্ছে আমার জন্ম এই বাস্তা গ্রামে এই সুন্দর একটা আয়োজন করার জন্য। এই আয়োজনে আসলে আমরা দেখতে পাচ্ছি গত বছর আয়োজন হয়েছিল, এই আয়োজনের পরিপ্রেক্ষিতে স্কুলে শিক্ষার্থী বা স্টুডেন্টের সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে এবং লেখাপড়ার মান অনেক উন্নয়ন হয়েছে। তো আগামী দিনেও যেহেতু এই প্রোগ্রাম বা অনুষ্ঠানকে অব্যাহত রাখার জন্য গ্রামের মুরব্বীরা এবং ম্যানেজিং কমিটির প্রত্যেকের অনুরোধ থাকবে এই অনুষ্ঠান যেন যাতে চলমান থাকে। তো পরিশেষে আমি আবার প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আমি আবার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বাস্তা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মহোদয়দেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি বাস্তা উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে। আসলে এই বিদ্যালয়টি আমাদের অনেক কাঙ্ক্ষিত উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করার জন্য আমাদের গ্রামের মুরব্বীরা অনেক আগে থেকেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিল। যাই হোক, দুই হাজার ষোলো সালে আমাদের এই উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠা আমি এই বিদ্যালয়টিকে ধামরাই থানার মধ্যে যেন একটি সুনামধন্য উচ্চ বিদ্যালয় হিসাবে প্রতিষ্ঠিত হয়, সেই জন্য বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষিকাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ক্রীড়াঙ্গনেও যেন ধামরাই থানার মধ্যে শ্রেষ্ঠ হয়, সেই বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আসলে
এত জাঁকজমকপূর্ণ হয়, বক্তব্য দেওয়ার কিছু নেই। আগামীতে আরো সুন্দর সুশৃঙ্খল ভাবে যেন এই পিঠাপুলি উৎসব পালন করা হয়, সেই সেই জন্যে আমি প্রধান শিক্ষককে আহ্বান জানাচ্ছি, আগামী দিনে যেন আমাদের এই পিঠাপুলি উৎসব আরো বড় হয় এবং আলাদা আলাদা স্টল হয়, এই আশাবাদ ব্যক্ত করে আজকের অনুষ্ঠান।
আমি মনে করি এই এলাকায় একটা ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠান, তো এই অনুষ্ঠান ঘিরে এত লোকের সমাগম হবে এটা আমি কখনো আশা করি নাই। গত বছরে এই অনুষ্ঠান আমাদের স্কুলে প্রথম শুরু হয়েছে, এবার দ্বিতীয় বারের মতো হচ্ছে। গত বছর অসুস্থতার কারণে আমি ছিলাম না, তো এবার।